বড় মাছের মাথা, আমার বর বলেছে মাছের মাথাটা ও খাবে, ঠিক আছে? কি করবো, উনি এক উনি ভাবে তাস খেলবে। হ্যালো গাইস, কেমন আছো? সকাল সকাল আমার সব কাজ মানে সকালে কাজ হয়ে পুজো হয়ে গেছে, তাই ব্লগটা আমি স্টার্ট করছি ডেলি। আজকে ডেলি ব্লগ, মানে আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করব সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, সঙ্গে দেখো, দেখতে থাকো আজকে আমি কী কী তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? চলো আজকে কী কী করছি তোমাদের সাথে দেখাবো। চলো। সকালবেলায় তোমাদের আমি রান্না দিয়ে স্টার্ট করছি। সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি। সকালে রুটি করেছিলাম, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি, আর তখন আমি ব্লগটা স্টার্ট করিনি। দেখো বাজার থেকে কি এনেছি, শুধু কতগুলো লাল শাক, এক আটি আর কিচ্ছু আনিনি। বাজারে গেলে এই করে, শুধু লাল শাক আনবে আর কিছু। লাল শাক কী কী দিয়ে করতে হয় সেটুকুনিও বলে জানে না। ঠিক আছে, দেখি ঘরে কী কী আছে, দেখে নিতে হবে। আর দেখতে হবে ব্যাগের ভিতরে কী এনেছে। দুধ ছাতার মাথা ভালো লাগে না লাল শাক। দেখি ব্যাগ ব্যাগের ভিতরে এনেছে কি এনেছে, পেঁয়াজ এনেছে, টমেটো এনেছে, আর কি, আর ওই রসুন, এই তো নিয়ে এসেছে। একটু যে বাদাম আনবে বলবো, চলে গেল তাস খেলতে। এই সকালে আটাটা মেখে রেখেছিলাম ছেলের জন্য, ওই যে পরোটা করে দেবো। ছেলে তো বাড়ি আসলো না, বড় ছেলেকে নিয়ে খুব আমার ঝামেলা খাওয়া নিয়ে, তাই ভাবি চলো আর কি করবো। এই জন্য ডিম এনেছি, আমরা তো ও ডিম খাবে, আমাদের জন্য হয়তো মাছ এনেছে, দেখছো মধ্যে দেখাচ্ছি চলো। আর দেখো কত কাজ করতে হয় সকালবেলা, এতগুলো খেচেছি রোজ দিন আমাকে এতগুলো করে কাজগুলো। ওই দেখো সব এখানে প্লাস্টিক পাতা মোতা সব আমি পুড়িয়েছি সকালবেলা। এই এ টু জেড কাজ আমাকে দিয়ে করতে লাগে। এগুলো সব খাটের তলা থেকে এত লেস কুরকুরে এনেছিল, তোমাদের একবার দেখিয়েছিলাম একটা ব্লগে, সে এতগুলো লেস কুরকুরের প্যাকেট পোড়ালাম। আর গাছপালা মানে কি বলবো, এদিকে আসলে পরে এই গাছটা দেখলে আমার এত খারাপ লাগে। দেখো না পোকাতে মানে কি সাদা সাদা পোকা, এর এর কি কোনো ওষুধ আছে? তোমরা যদি যদি জানা থাকে তোমরা অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানিও। দেখো আমার উচ্ছে গাছে ফুল এসেছে, আর যাক জবা গাছ যদি সাথ না দেয় আমার উচ্ছে গাছটা সাথ দিলেও হবে, কেননা আমি উচ্ছা দিয়ে আলু দিয়ে ওই তো পাতলা করে ঝোল করে আমি খুব ভালো খাই। আর সাদা ফুল গাছটা দুটো সাদা ফুল ফুটেছিল। আর জবা গাছগুলো জানি না কেন পোকা হচ্ছে, জানি না, আমার ভালো লাগে না। আর এতে কি বলবো, এই সাদা ফুল গাছটা, এটাকেই বল নয়নতারা। আর এটা এই গাছটার পাতাটা এত সুন্দর, খালি চাপাই পড়ে যায়, এই দেখি ভালোই হয়েছে। এই গাছটা আমার খুব ফেভারিট। চল তোমাদের দেখা যাচ্ছে কি কি এনেছে। এই দেখো এনেছে তোমার মাছ, কি মাছ এনেছে চলো তোমাদের দেখাচ্ছি। মনে হচ্ছে জ্যান্ত, বললো তো জ্যান্ত কাতলা, জ্যান্ত কাতলাই এনেছে।
পরে বার করবো, এখন রেখে দিই। আর ফ্রিজে জল ভরে রেখেছি, কারণ আমার ছেলেরা বাইরে ঢুকলেই একটু জলের জন্য চিল্লাবে, বাবা হাতটা ধুয়ে নি, বাবা আমার একটু চুচি বাবা নিয়ে আসবি, জানো তো কোনো কিছু বারবার করে আর বেসিংয়ে হাত দিই। একবার লাইভ করেছিলাম, তোমরা দেখেছিলে। দেখো ঘরে আমি সব কাজ হয়ে গেছে, আর সব ক্লিন করেছি, সবাই বেরিয়েছে, সঙ্গে সঙ্গে আমি ঘর দুয়ার সাফাই করে চাদর মাদর বিছনা বিছনা সব গুটিয়ে ফেলেছি। কেননা বলো তো সারাদিন এত ওরা বিছনা কচলায়, তোমাদের কি বলবো। তাই আমি বিছনা গুটিয়েই রেখে দিই। রেখে চাদর, আমি মিশো থেকে চাদর কিনেছি তিনটে, দুটো চাদর পুরো ছিঁড়ে গেছে, ওই একটাই আছে। জানো তো সকালবেলা পুজো দিয়েছি। দেখো আমাদের রাধা গোবিন্দ মন্দিরটা, দেখো তোমার মা লক্ষ্মী আছে রাধা গোবিন্দকে কত সুন্দর, আহ এত সুন্দর উজ্জ্বল লাগে, কি বলবো। ছোট্ট একটা লাল রঙের লাইট আছে, জানি আরেকটু লাইট দেবো। আর দেখো এই দেখো আমার ঘরের ছবিগুলো, এই দেখো এটা আমি আজকে চলো তোমাদের দেখাই কোথা থেকে আমি কি কিনেছি, ঠিক আছে। এই দেখো আর ফ্যান তো অল টাইম ঘুরছে আর ঘুরছে ঘুরছে, কোথা থেকে কি কিনেছি, কার ছবি কোনটা, তোমাদের কাছে সব তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখাচ্ছি। এই ছবিটা দেখেছো তো? এই ছবিটা আমরা যখন পুরী গেছিলাম তখন আমার ছোট ছেলের বয়স দেড় বছর আর আমার বড় ছেলের বয়স এই সাত বছরের মতো, ঠিক আছে, আর সাড়ে ছ বছর মতো বয়স ছিল। কত হেলদি ছিল। আমার বরের সাথে ছবিটা খুব কিউট। এটা আরও ছবি আছে তোমাদের দেখাবো। আমার ছোটবেলার একটা ছবি আছে, এই দেখো, এই হচ্ছে আমার বড় ছেলে আর ছোট ছেলে। দেখো দুটো কি একরকম লাগছে না? বড় ছেলে আর ছোট ছেলে যে চার বছরের ডিফারেন্স, বড় ছেলে আর ছোট ছেলে চার বছরের ছোট বড়, ঠিক আছে। বেরিয়ে করে ছেলে। এই যে ছবিটা আমি পারছি, তোমরা বলতে পারবে এটা কার ছবি? এই ছবিটা কার বলো তো? এই ছবিটা আমার। তোমরা গেস করতে পারোনি বলো, নোংরা লেগে গেছে। এই ছবিটা আমার। তখন আমার বয়স ছিল তখন কত, বারো বছর বয়স ছিল, ঠিক আছে, বারো সাত বছর, বারো বছর, সাড়ে বারো বছর, তেরো বছরের মতন ছিল। আর এটা তো দু হাজার কুড়িতে যখন দিল্লি গেছিলাম সেই ছবি, আর এটা হচ্ছে সেই পুরীর ছবি, আর এটা যদি এটাও দু হাজার একুশের ছবি, একটা পার্টিতে গেছিলাম, ওখান থেকে তুলে নিয়ে ছবিটা সুন্দর বাঁধিয়েছিলাম। আর এটা হরিদ্বার থেকে এনেছি, ওটা পুরী থেকে এনেছি ওটা, আর এটা দীঘা থেকে এনেছি এই গণেশের ছবিটা দীঘা থেকে এনেছি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, শেয়ার না করলে তোমার ভালোই লাগে না। এবার চলো এই ঘরে আসি। এইটা দেখেছো? এটা এটা দীঘা গেছিলাম অনেক দিন আগে, তখন আমার দুই ছেলেই তখন ছোট ছিল, তখন দীঘা গেছিলাম। এই ছবিটা একটা স্টুডিও যারা ওখানে সমুদ্রের পাড়ে থাকে তারা এই ছবিটা আমাকে গিফট করেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদির মেয়ে আর আমার বাবা। এই ছবিটা আমার খুব প্রিয়, আমি রেখে দিয়েছি। এই দেখো আমার ছোট ছেলে, এটা এটা হচ্ছে তোমার পুরী দীঘার ছবি, এটাও দীঘার ছবি। আর চলো দেখো কি করতে চলো তোমাদের একটু বাইরে দিয়ে ঘুরে আসি, দেখি বাইরের পরিবেশটা। চলো এই ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই ঘরটা দেখো, এই ঘরটা এখন আমার, এই ঘরটা কি আমার কবে যে আমি এই ঘরটাতে আসবো। এই ঘরটা এই দেখো এক ঘুষিতে এক এত ওজন, আমার এত শক্তিশালী ছেলে, আমার এক ঘুষিতে আমার ডাইনিং টেবিলটা ভেঙে ফেলেছে। এই চেয়ার, এই সোফাটাও একটা পয়া ভেঙে ফেলেছে। আপাতত গরিবের বাড়ি দেখো, তোমরা একটু দেখাই চলো। এটা বাড়ির আমাদের ঘর থেকে বেরোলাম, এটা আছে উঠোন, এটা আমার বরের, আর এটা ভ্যান, ঠিক আছে, এটা আমার বরের ভ্যান, ও কাজ করে, তোমরা তো জানোই আমরা গরিব মানুষ। এটা হচ্ছে মন্দির আছে এ পাশে, এই পাশে এবার তুলসী মন্দির। আর এই গলিতে হচ্ছে আমি বাগানটা, এটা আমি ব্যবহার করি এই গলিটা। এই গলিটাতে পেছনে গিয়ে বাগানটাখানে যাই, পেছনে ঝাড় মার দিই, পেছনে দেখি ফুল টুল উপাস দিয়ে আমি রান্না করবো। উপাস দিয়ে যাওয়া যায়, এই পাশে গেট দেওয়া থাকলে কেউ চাইলে এই পাশ থেকে যেতে পারবে, এরকম সিস্টেমই করা আছে, ঠিক আছে। এবার চলো তোমাদের একটু দেখিয়ে দিই সামনে গিয়ে। দেখো ফুল টুল গাছ টাছ, আর যাবো না, কেননা খালি পায়ে এখানে আসলে পরে খুব অসুবিধা, খুব পায়ে লাগে জানো তো। শাক কাটছি গো, শাকটা কাটলে হবে। ওই শাকগুলো দেখালাম, দেখো কতগুলো হয়েছে শাক, দেখেছো? কাটতে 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 পুরো আমি হাঁপিয়ে গেছি। উফ, হলো গো লাস্ট ফিনিশিং আমার শাক কাটা, দেখো কত শাক হয়েছে। কি দিয়ে করবো, বাদাম দেখলাম পরে প্যাকেটে থেকে এই কটা বাদাম আছে, ওই কটা বাদামে হবে। বাদাম দেবো, রসুন দেবো, পেঁয়াজ দেবো, কালো জিরা দেবো, শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটু চিনি দেবো, এক ক্লাসভাবে শাকটা বানাবো, ঠিক আছে। তোমরা কি এই বিলে করো আমার মতন করে, চলো আমার বানানো হয়ে গেলে তোমাদের সঙ্গে আমি দেখাবো, ঠিক আছে। আর তোমরা কেউ দেখো না, দেখো আমি কি বিলে বসেছি। তোমরা তোমরা অনেকেই জানো যে আমার পাটা ভাঙা, আমি ঠিক মতো বসতে পারি না, তো বসতে আমার খুব অসুবিধা হয় জানো তো। তবু তো কিছু কিছু কাজ, শাক কাটাটা এটা চাইলে আমি উপরে বসে করতে পারতাম, ঠিক আছে। ছুরি দিয়ে, ছুরিতে ধারটা একটু কমে গেছে, তার জন্য নিজে বটিতে কেটে নিলাম। বটিরও সেরকম একটা ধার নেই, কেননা বটিটা ঠিক মতো ইউজ করা হয় না জানো তো আমার। আর আমার মতন কজন যারা বটি ইউজ করো না, আমি বটি কেননা আমার যখন থেকে পা ভেঙে গেছে বা হাতটাও তো ভাঙা, তখন থেকে আমি মানে ছুরিতেই কাটি। যেন মাছটা বের করে দেখি কি মাছ এনেছে, বা ঢেলে তোমাদের একটু দেখিয়ে দিই। তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, তোমরা প্লিজ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটা স্কিপ করে যেও না, ঠিক আছে। চলো, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা ভালো লাগলে লাইকের সাথে একটা কমেন্ট করো, যারা তোমাদের চ্যানেলে গিয়ে আমি তোমাদের লাইক কমেন্ট করতে পারি। দেখো মাছের মাথাটা, এটা আমার বর বলেছে খাবে। ওরে বাপ রে বাপ, ফ্রিজে যে জল খেতে দরজাটা খুলেছি, দেখি একটুখানি ভাঙা আছে, ওখান থেকে দেখি একটা আরশোলা ঢুকেছে।
তোকে প্রাণ ভিক্ষা দিলাম, তোকে প্রাণ ভিক্ষা দিলাম, বুঝলি? চালু রাজা। রে গাছটার মধ্যে এসে বসে হয়ে গেল, হয়ে গেল, চলে গেছে।
বড় মাছের মাথা, আমার বর বলেছে এই মাছের মাথাটা ও ঠিক আছে।
এই মাছের মাথাটা আমার বর খাবে। আজকে কি রান্না করেছি তোমাদের দেখাবো, চলো এবার।
আর এই সুন্দর লাগছে মাছ ভাজাটা দেখতে, দারুণ লাগছে বলো।
সব রান্না হয়ে গেছে, চলো কি কি রান্না করবো তোমাদের। মাছ ভেজেছি, আর মাছের ঝোল করবো, শাক করবো, আর কি করবো অবশ্যই তোমাদের দেখাবো।
একটা ছবি তুলে নিলাম, ঠিক আছে।
একটা ছবিও তুলে নিলাম মাছের মাথা।
আর আমার জন্য আমাকে এই যে দেখো এই একটা মাছ মাছের এটা একটা ভাজা করে রাখলাম, ঠিক।
এই দেখো, এই মাছ ভাজাটা আমি খাবো, কেননা এই আমার স্পেশাল করে এই কড়াইটাতে রান্না করতে কেন যে আমার ভালো লাগে জানি না, তোমরা ভাবে। এরকম বর স্নান করছে।
আমার বর তাস তাস খেলে এসেছে, আমি বক বক করছিলাম। চলো তোমাদের কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো লাল শাকটা কত সুন্দর দেখতে লাগছে বলো। এই দেখো আলুর চিপস আমার ছোটো ছেলে, বড় ছেলে ছোটো ছেলের জন্য, আর ও পেঁয়াজ কেটে রেখেছি। মাছ ভাজাটা আমার। আর এই মাছের ঝোলটা দেখো কত সুন্দর লাগছে, ও জ্যান্ত মাছের ঝোল। আর ডিম, ডিমের ভুজিয়া আমার বড় ছেলে, কেন ও মাছ খাবে না। আর এই দেখো পেঁয়াজ মুসুরির ডাল করেছি, আর করেছি ভাত। এটা তো সব সময় আছে, ভাত তো করতেই হবে। দেখো রান্না আজকে, আজকে রান্নাটা কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকে রান্নাটা কেমন লাগলো। এই যেমন বড়মশাই চান করছে, এখন চান করলে খাওয়া খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তোমরা যদি এত পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, তোমরা প্লিজ একটা লাইক একটা কমেন্ট করো, আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। এবার চলো আমি যাবো, বক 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 করছি। ও বলছিল যে বাথরুমে, আমাদের জানো তো বাথরুমের পাইপটা খারাপ হয়ে গেছে, আমাদের কলে কলে স্নান করতে লাগছে, বরের স্নান দেখাচ্ছি।
এতক্ষণে বিশ্রাম। সকাল থেকে উঠে সংসারের কাজ করে কত পুজো দিয়ে কত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চান করে রান্নাবাড়ি করা হয়েছে, সেটা তোমাদের তো দেখালামই। খাওয়া দাওয়া করে সব বাসন কোসন মেজে রান্নাঘর চাকাচাক করে আবার স্নান করে আসলাম। ও মাথায় গন্ধ হচ্ছে কেন? ফ্যান ছাড়িনি। তাহলে বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা, আজকে ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা আমাকে একটা লাইক অন্তত দিও, লাইক সাথে কমেন্ট করো, যেন আমি তোমাদের প্রোফাইলে গিয়ে তোমাদের মানে প্রোফাইল, ফেসবুক বন্ধুদের প্রোফাইল আর আমার ইউটিউব বন্ধুদের আর সে গিয়ে চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করতে পারি বা লাইকের সাথে কমেন্ট করতে পারি, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ লাভ you.